এজন্য আল্লাহ বলেন, বান্দারে, দুনিয়ার কোন মানুষের নাম ডাকলে তোমার এত ফজিলত হবে না, লাভ হবে না। ও বান্দা, তোমার বাবাকে কতবার বলে বাবা ডেকেছো, মাকে কতবার মা বলে ডেকেছো, ভাইকে কতবার ভাই বলে ডেকেছো, নেতাকে কতবার নেতা বলে ডেকেছো, কিন্তু আফসোস, দেখো একটু তাকিয়ে, কবরে শোয়ানোর পরে তোমার পাশে তোমার বাবা কি শোয়া আছে? যেই মাকে এত কষ্ট করে কামাই করে ইনকাম করে তুমি খাইয়েছো, মায়ের দোয়া ছাড়া কোনোদিন তুমি ঘর থেকে বের হতে না, মা কোনোদিন তোমারে ছাড়া রাত্রে ভাত খেত না, অপেক্ষা করত। তাকিয়ে দেখো বান্দা, কবরে যতজন মুর্দা শুয়েছে তার সাথে কি তার মাও আছে কিনা? না বান্দা, নাই। তুমি যখন কবরে শুবে তোমার সাথে তোমার বাবা থাকবে না, তোমার মা থাকবে না, ভাই থাকবে না, আত্মীয় থাকবে না। ও বান্দা, দুনিয়ার কোনো সম্পর্ক থাকবে না। একমাত্র ডানে বামে উপরে নিচে তাকিয়ে দেখবে আমি আল্লাহ তোমার সাথে ছিলাম, এখনো পর্যন্ত তোমার সাথে আছি। এজন্য কোরআনে আরেক জায়গায় আল্লাহ বলেন, ও বান্দা, দুনিয়ার মানুষের সাথে তুমি সম্পর্ক রাখো, ভালোবাসা রাখো, কিন্তু সাবধান, দুনিয়ার ভালোবাসা পেয়ে সম্পর্কের কারণে তুমি আমাকে ভুলে যেও না। কেন? কারণ আল্লাহ বলেন, ওয়ানুফিখা ফিস-সূর, যখন সিংগায় ফুৎকার দেয়া হবে, কিয়ামত যখন হয়ে যাবে, ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। ও বান্দা, কিয়ামতের ময়দানে যখন তুমি দাঁড়াবে, আমল নামার জন্য আমি আল্লাহ যখন একজন একজন করে ডাকবো, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। ও বান্দা, একদিন আমি আল্লাহ তোমারে তোমার আমল নামা সহ ডাকবো। স্কুলে যাওয়ার পর হোমওয়ার্ক দেওয়ার কারণে টিচার যেরকম খাতা সহ ছাত্রটাকে ডাকে, আসো খাতা নিয়ে আসো। বাবা যদি ঘরের মধ্যে সন্তানকে পড়ায়, খাতা সহ সন্তানকে ডাকে, কি লেখা দিয়েছিলাম নিয়ে আসো। ঠিক তেমনি আল্লাহ হাসরের ময়দানে বান্দাকে বলবেন, ও বান্দা আমার, একটা সুন্দর হায়াত জীবন আমি আল্লাহ তোমাকে দান করেছিলাম। ও বান্দা, একটা সুন্দর হাত ডান আর একটা সুন্দর হাত বাম আমি আল্লাহ তোমাকে দিয়েছিলাম। ডান হাতের কিছু কাজ ছিল, বাম হাতের কিছু কাজ ছিল, দুইটা পা আমি আল্লাহ তোমাকে দিয়েছিলাম, দুইটা চোখ আমি আল্লাহ দিয়েছিলাম। ও বান্দা, হিসাব দাও আর তুমি তোমার ঠিকানা অনুযায়ী চলে যাও।